ভারতে লন্ডনগামী যেই বিমান বিধ্বস্ত হয়েছে সেই বিমানের যাত্রীদের একটি ধারণা পাওয়া গিয়েছে। সেখানে একশো উনসত্তর জন ভারতীয় নাগরিক ছিলেন, তেপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক এবং সাতজন পর্তুগিজ নাগরিক, একজন কানাডিয়ান নাগরিক। সেখানে কোনো বাংলাদেশি আছেন কিনা বা ছিলেন কিনা সেই বিষয়ে আমাদের কোনো এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে আপনারা জানেন যে ব্রিটিশ নাগরিক বলতে যাদেরকে বলা হয়েছে তারা আসলে যারা ব্রিটিশ পাসপোর্ট হোল্ড করেন তাদেরকে, সুতরাং সেখানে কোনো ব্রিটিশ বাংলাদেশি থাকলে থাকতেও পারেন। এদিকে একশো উনসত্তর জন যে ভারতীয়, তারা ডেফিনেটলি এর মধ্যে অনেকেই ভারতে মানে ব্রিটেনে স্থায়ী বসবাসের অনুমতি রয়েছে। কারণ আপনারা জানেন যে ভারতে দ্বৈত পাসপোর্ট রাখলে সেখানকার সম্পত্তির অধিকার পাওয়া যায় না, আর এই কারণে অনেক ভারতীয় সারা জীবন ব্রিটেনে থাকেন সেখানে এখানকার স্থায়ী বাসিন্দা হিসেবে, কিন্তু ব্রিটিশ সিটিজেনশিপ অথবা পাসপোর্ট নেন না, নেওয়ার তেমন আগ্রহ তারা দেখান না। এদিকে যেই বিমানটি বিধ্বস্ত হয়েছে আহমেদাবাদ এয়ারপোর্টে, সেটা ভারতীয় সময় দুপুর একটা সতেরো মিনিটের দিকে, মানে লন্ডন সময় যেটা আমরা বলি সকাল আটটা বা নয়টার দিকে এই ঘটনাটি ঘটেছে। এবং এই ঘটনাটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে যেই বিমানটি বোয়িং সেভেন থ্রি সেভেন, এই বিমানটি ঠিক আটশো পঁচিশ ফুট উপরে উচ্চতায় ওঠার পরেই সেখান থেকে ভূপতিত হয়, বিধ্বস্ত হয়ে যায়। এই বিমানে এখন পর্যন্ত কাউকে জীবিত উদ্ধার করা হয়েছে বা কতজনকে উদ্ধার করা হয়েছে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। সেখানে যাত্রী এবং ক্রু মিলিয়ে দুইশো বিয়াল্লিশ জন প্যাসেঞ্জার এই বিমানে ছিলেন বলে সর্বশেষ খবরে জানা গিয়েছে। এখন পর্যন্ত এই যে আজকে এই গেটউইক এয়ারপোর্টে এটি নামার কথা ছিল, এই ঘটনার পরে রাজা তৃতীয় চার্লস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার দুজনেই শোক জ্ঞাপন করছেন এবং তারা প্রতিনিয়ত আপডেট নিচ্ছেন এই ঘটনার। ভারতীয় প্রধানমন্ত্রী মোদি, নরেন্দ্র মোদি, তিনিও একটি বার্তা দিয়েছেন এবং তিনিও সরাসরি এই উদ্ধার কাজ তদারকি করছেন। এখন পর্যন্ত এটি হচ্ছে সর্বশেষ খবর। পরবর্তী আপডেট আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Asam Masum, Runner T V, London.